দুধ নিয়ে কোথায় যাচ্ছেন?
porabari বাজারে।
porabari বাজারে। আপনাদের এই রাস্তা ছাড়া আর কোনো রাস্তা নাই?
না, তার রাস্তা নাই আর।
রাস্তা নাই। হ্যাঁ, তা আমরা দেখতেছি রাস্তাটা ভেঙে যাইতেছে, রাস্তা ভাঙতেছে কেন জানেন কি?
না, ওই যে মাটি কাটে, কেরি গুরু কেরি কথা নেয় না তো, চুরি করে রাইতে কাটে।
হ্যাঁ হ্যাঁ
একদিন আমরা ঠেক দেই, এটা রাত্রে চুরি করে কাটে। কত ওজন নাই।
হুম
এখন মনে করেন যে আমরা যদি বাড়ি চুরি করি কেউ যে তুমি মাল্লা খেয়ে, কিন্তু কাম করতেছি কি অত দেখেন না।
হুম হুম
এই যে হাজার হাজার লোক কাতুলি মাহারকোল সাজানি হাজার দশ হাজার এই জায়গা জায়গার মানুষ আহে, এই কষ্ট করে সে মানে মাইনে দিছে, বুঝছেন?
হুম হুম
আমাকে একটু আড়াই একটু সুবিধা হয়েছে, তাও গাড়ি ঘোড়া চলে না।
হুম।
আর এরা মাটি গাড়িটা যে নদী যায় বাইঙ্গা জায়গা বাড়িয়ে, কথা বলছেন না? এগুলা তো আমার কথা নেয় না, রাইতে চুরি করে কাটে, দিনে তোমার দেখি না।